আমরা যখন মৃত্যুবরণ করব, মৃত্যুবরণ করতে হবে এই কথার ব্যাপারে কারো কোনো সন্দেহ নাই। পৃথিবীর মুসলমান বলেন, ইহুদি বলেন, খ্রিস্টান বলেন, নাসারা বলেন, আরো যাই হোক না কেন, মৃত্যুবরণ করতে হবে, মরতে হবে, এ কথা সকলেই বিশ্বাস করে। মৃত্যুর পরে যখন কবর থেকে আমাদেরকে উঠানো হবে, সকলে উলঙ্গ অবস্থায় উঠবে। এই স্যারের কথা বলবা না। মৃত্যুর পরে যখন আমরা কবর থেকে উঠবো, কি অবস্থায় উঠবো? উলঙ্গ অবস্থায় উঠবো। তো আম্মাজান আয়েশা রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কি লজ্জার বিষয় না? আম্মাজান আয়েশা বললেন যে আপনার স্ত্রীও কি উলঙ্গ অবস্থায় উঠবে? রসুল বললেন যে হ্যাঁ, সবাই উলঙ্গ অবস্থায় উঠবে। তো আম্মাজান আয়েশা বললেন যে লজ্জার বিষয় না যে পুরুষের আমাদেরকে দেখবে, আমরা পুরুষদেরকে দেখবো, এটা কি লজ্জার বিষয় না? উলঙ্গ অবস্থায়, খালি পায়ে, খতনাবিহীন অবস্থায় ওঠা হবে কবর থেকে। এটা কি লজ্জার বিষয় না যে একে অপরকে দেখবে, পুরুষ মহিলাকে দেখবে, মহিলা পুরুষকে দেখবে? আমার নবী বললেন, ও আয়েশা, হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে এমন তিনটা অবস্থা রয়েছে, এমন তিনটি অবস্থা রয়েছে, মানুষ একজন অপরজনের প্রতি তাকাবতে দূরের কথা, তাকানোর কল্পনা পর্যন্ত আসবে না। শুধু ইয়া নাফসি ইয়া নাফসি, হায় আমার কি হবে, আমার কি হবে। এই তিনটা অবস্থার একটা অবস্থা হলো যখন আমলনামা উড়িয়ে দেওয়া হবে। আমরা যে দুনিয়াতে আমল করি না, আমাদের আমলগুলো হাসরের ময়দানে ছেড়ে দেওয়া হবে, উড়িয়ে দেওয়া হবে। আমরা গুড্ডি উড়াই না, গুড্ডির মধ্যে এরকম ছেড়ে দেওয়া হবে। এই মুহূর্তে সমস্ত মানুষেরা ইয়া নাফসি ইয়া নাফসি, আমার কি হবে, আমার কি হবে, আমার আমলনামা কি উড়ে এসে আমার ডান হাতে পড়বে না আমার বাম হাতে পড়বে? ডান হাতে পড়লে সফলতা, বাম হাতে পড়লে অকৃত কার্য জাহান্নামী হয়ে যাবে। এই জন্য সমস্ত মানুষেরা এত চিন্তিত থাকবে, পেরেশানি থাকবে, পেরেশানিতে থাকবে যে নারী পুরুষ একই সাথে থাকবে, তারপরও নারী পুরুষের দিকে এবং পুরুষ নারীর দিকে তাকানোর পর্যন্ত কল্পনাও আসবে না। বলেন সুবহানাল্লাহ। এখন আমলনামা উড়িয়ে দেওয়া হবে। আমলনামা উঠতে উঠতে এসে যার আমলনামা ডান হাতে পড়বে সে জান্নাতি। বলেন সুবহানাল্লাহ। যার আমলনামা ডান হাতে এসে পড়বে সে কিভাবে বলবে? সে বলবে, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু উমকরাউ কিতাবিয়া, যার আমলনামা ডান হাতে এসে পড়বে সে আনন্দে আত্মহারা হয়ে হাসরবাসীদেরকে বলবে, দেখো দেখো তোমরা আমার আমলনামা দেখো, তোমরা আমার আমলনামা পড়ো। এখন লেখাপড়ার মনে করে যে আধুনিক যুগ, ঘরে ঘরে আপনার শিক্ষার হার দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এক সময় আমরা যখন ছোটবেলা দেখেছি একটা ছেলে মেট্রিক পাস করলে পুরা এলাকায় মিষ্টি বিতরণ করত, পুরা এলাকায় ঘুরে ঘুরে বলতো যে আমার সন্তান মেট্রিক পাস করছে, ঠিক কিনা বলেন? আপনারা দেখছেন না? আর এখন ঘরে ঘরে মেট্রিক পাস করে তেরো পাওয়া যায় না। আগে একটা ছেলে মেট্রিক পাস করলে আনন্দে বাবা পুরো এলাকায় মিষ্টি বিতরণ করতেন খুশিতে, এবং ওই ছেলেও বাড়ি বাড়ি গিয়ে মানুষের কাছে দোয়া চাইতেন, দোয়া দিতেন। ঠিক ওই ছাত্র যেরকম মেট্রিক পাস করার পরে যেরকম খুশি হয়, আনন্দিত হয়, যাদের আমল নামা ডান হাতে আসবে সেও আনন্দিত হয়ে আনন্দ আত্মহারা হয়ে হাসরবাসীদেরকে বলবে, দেখো দেখো তোমরা আমার আমল নামা দেখো, তোমরা আমার আমল নামা পড়ো। বলো সুবহানাল্লাহ। ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। বলবে আমার ধারণা ছিল দুনিয়াতে যখন ছিলাম, ধারণা ছিল একদিন মৃত্যুবরণ করতে হবে, একদিন মৃত্যুবরণ করতে হবে, মৃত্যুর পরে আমার রবের সামনে, আমার রবের সামনে দণ্ডায়মান হতে হবে, রবের সাথে সাক্ষাৎ করতে হবে, ও রবের সাথে সাক্ষাৎ করতে হবে। ভয় করে দুনিয়ার বুকে সুদ খাই নাই, ঘুষ খাই নাই, জিনা করি নাই, ব্যভিচার করি নাই, অন্যায় কাজ করি নাই, পাপের দিকে ধাবিত হই নাই, যার কারণে রব্বুল আলামিন আজকে আমাকে জান্নাত দান করেছেন। সুবহানাল্লাহ, জান্নাত দান করেছেন। তার বিপরীত যার আমলনামায় বাম হাতে আসবে সে কি বলবে? وَأَمَّا مَنْ أُوتِيَ كِتَابَهُ بِشِمَالِهِ فَيَقُولُ يَا لَيْتَنِي لَمْ أُوتَ كِتَابِيَهْ وَلَمْ أَدْرِ مَا حِسَابِيَهْ। হায় হায়, যদি আমলনামা না দেওয়া হইতো, পরীক্ষা যারা রেজাল্ট খারাপ করে, রেজাল্ট পরীক্ষা যারা খারাপ দেয়, তারা মনে মনে কি ধারণা করে, যদি পরীক্ষার রেজাল্ট আউট না হইতো, প্রকাশিত না হইতো, কারণ পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হইলেই তো লজ্জা পাইতে হবে। ইউকরামুর রাজুলু ইনদাল ইমতিহান আও ইউহান, পরীক্ষার মাধ্যমে একদল ছাত্র সম্মানিত হয়, আরেক দল কি হয়, অপমানিত হয়, লাঞ্ছিত হয়, ঠিক কিনা বলেন? এখন সে মনে মনে আফসোস করবে, যদি আমার আমলনামা না দেওয়া হইতো তাহলে কতই না ভালো হইতো। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, এই মৃত্যু যদি চূড়ান্ত ফয়সালা হয়ে যেত তাহলে কতই না ভালো হইতো। তাহলে যাদের আমলনামা ডান হাতে আসবে তারা খুশি হবে, যাদের আমলনামা বাম হাতে আসবে তারা কি হবে, বেজার হবে। দুই নম্বর অবস্থা, যখন আমল নামা ওজন করা হবে, আমল নামা কি করা হবে? ওজন করা হবে, মাপা হবে। ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামা, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ইনসাফের মানদণ্ড স্থাপন করবেন। সুবহানাল্লাহ। এখন আমলনামা যখন মাপা হবে তখনও হাসরবাসীরা এত ভীত সন্ত্রস্ত থাকবে, এত ভয়ে থাকবে, এত ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে যে নারী পুরুষ একসাথে থাকা সত্ত্বেও, উলঙ্গ অবস্থা থাকা সত্ত্বেও কেউ কার প্রতি তাকানো তো দূরের কথা, তাকানোর কল্পনা পর্যন্ত আসবে না। সকলে বলবে জানি না আমার আমলনামা কি ভারী হবে না আমার আমলনামা কি হালকা হবে। আমলনামা ভারী হলে কি হবে? ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। আল্লাহু আকবার। আমলনামা যার ভারী হবে সে জান্নাতে যাবে, আর আমলনামা যার হালকা হবে সে জাহান্নামের অধিবাসী হয়ে যাবে। বলুন নাউজুবিল্লাহ। তিন নম্বর অবস্থা, পুলসিরাতের নাম শুনছেন তো আপনারা? হ্যাঁ, শুনছেন না পুলসিরাতের নাম? যেটা কি চুলের চেয়েও কি চিকন, চুলের চেয়েও কি চিকন, আবার খুরের চেয়েও কি ধারালো। এই পুলসিরাতের পুল যখন পাড়ি দিবে, ওই সময় মানুষ এত চিন্তিত অবস্থায় থাকবে, এত পেরেশানিতে থাকবে। ওই পুলসিরাতের পুলের মাঝে বড় বড় আংটা থাকবে, কারা থাকবে, পার হইতে যাইবেন, ওই কারা আপনাকে টেনে ধরবে, টেনে হেসড়ে আপনাকে নিচে নিক্ষেপ করবে, আর নিচে কি রয়েছে? জাহান্নাম রয়েছে। এই পুলসিরাতের পুল যখন পাড়ি দিতে যাবে, মানুষ অস্থিরতায় থাকবে, পেরেশানিতে থাকবে, হায় পুলসিরাতের পুল পাড়ি দিতে পারবো কি পারবো না। এই অবস্থায় মানুষ এত পেরেশানিতে থাকবে, কেউ কার প্রতি তাকাবো তো দূরের কথা, কেউ কার প্রতি লক্ষ্য করবে তো দূরের কথা, কেউ কারোর প্রতি আপনার তাকানোর কল্পনা পর্যন্ত আসবে না। আল্লাহু আকবার। তাহলে এই তিনটা অবস্থা, মানুষ কি করবে না? কিয়ামতের ময়দানে কেউ কারোর প্রতি তাকাবে না। আচ্ছা, কবর থেকে যখন সমস্ত মানুষ উলঙ্গ অবস্থায় উঠবেন, সর্বপ্রথম কাকে কাপড় পরিধান করানো হবে? সর্বপ্রথম নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কাপড় পরিধান করানো হবে। বলে সুবহানাল্লাহ। এখন প্রশ্ন করতে পারেন, হুজুর আমাদের নবী দু আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে শ্রেষ্ঠ, সবচেয়ে উত্তম মানুষ। আমার নবীকে সর্বপ্রথম কাপড় পরিধান না করিয়ে ইব্রাহিম নবীকে কেন সর্বপ্রথম কাপড় পরিধান করানো হবে? প্রশ্ন আসতে পারে কিনা? বলে দুনিয়ার বুকে ইসলামের জন্য, দুনিয়ার বুকে ইসলামের জন্য সর্বপ্রথম নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে উলঙ্গ করে, ল্যাংটা করে নমরুদ অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছিল। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হাশরের ময়দানে নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সর্বপ্রথম কাপড় পরিধান করাবেন। তারই সাথে সাথে আমাদের নবী, আমাদের সরদার সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাপড় পরিধান করানো হবে। সুবহানাল্লাহ। পর্যায়ক্রমে নবীদেরকে পরানো হবে, ওলিদেরকে পরানো হবে, মুমিন সৎ মুমিন জান্নাতি মুমিনদেরকে কি করা হবে? কাপড় পরিধান করানো হবে। প্যারা হাজরিন, এই আয়াতের পরের অংশে আমার রব বলেন, ওয়ালা ইয়াজলিমু রাব্বুকা আহাদা। আপনার রব কার প্রতি জুলুম করবেন না। আপনারা কি বলেন, আল্লাহকে আমাদের প্রতি জুলুম করেন? আর জোরে বলেন, আল্লাহকে আমাদের প্রতি জুলুম করেন? আল্লাহ বান্দার প্রতি বিন্দু পরিমাণ কি করেন না, জুলুম করেন না। বান্দা যেই পরিমাণ অন্যায় অপরাধ করবে তাকে ওই পরিমাণে শাস্তি দেওয়া হবে। বান্দা বেশি নেক আমল করছে, তার নেক আমল কমে দিয়ে আল্লাহ কি করবেন না, অন্যায় করবেন না, অপরাধ করবেন না, অথবা অন্যায় কম করেছে তাকে শাস্তি বেশি দিবেন, এরকম অন্যায় আল্লাহ তাআলা করবেন না। আল্লাহ তাআলা ইনসাফ, আল্লাহ তাআলার মতো ইনসাফ কার দুনিয়াতে সারা পৃথিবীতে আর কেউ নাই। আল্লামা ইমাম রাজি রহমাতুল্লাহ আলাইহি, নাম শুনছেন? তাফসিরে রাজিতে তিনি একটি ঘটনা উল্লেখ করেছেন, হাদিসের উদ্ধৃতি দিয়ে বর্ণনা করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হাশরের ময়দানে তিন ব্যক্তিকে সামনে নিয়ে বিচার কার্য শুরু করবেন। কয় ব্যক্তিকে সামনে নিয়ে? তিন ব্যক্তিকে সামনে নিয়ে বিচার কার্য কি করবেন? শুরু করবেন। এক নম্বর নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, নাম শুনছেন ইউসুফ নবী? দুই নম্বর হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিন নম্বর হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই তিন নবীকে সাথে নিয়ে, এই তিন ব্যক্তিকে, এই তিন নবীকে উপস্থিত করে আল্লাহ পাক রব্বুল আলামিন হাশরের ময়দানে ফয়সালা করা শুরু করবেন, সিদ্ধান্ত দেওয়া শুরু করবেন। প্রথমেই ডাকবেন হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে।
একদল ব্যক্তিকে ডাকবেন, দুনিয়াতে যারা মানুষের গোলাম ছিল, দুনিয়াতে যারা মানুষের কর্মচারী ছিল, এরকম একদল ব্যক্তিকে ডাকবেন, হে আমার বান্দা, আমার কাছে আসো, বান্দা তুমি কেন দুনিয়াতে আমার ইবাদত করো নাই? কি বলেন, দুনিয়ার বুকে কি মানুষ এরকম মানুষ নাই যারা আল্লাহর ইবাদত করে না? আছে কিনা বলেন? অসংখ্য অগণিত রয়েছে যারা আল্লাহর নাফরমানি করে, আল্লাহর হুকুম মানে না, আল্লাহর বিধিবিধানকে তারা পালন করে না, এরকম অসংখ্য লোক রয়েছে। এরকম একদল লোককে আল্লাহ তাআলা ডাকবেন, হে বান্দা, তুমি কেন আমার ইবাদত করো নাই? ওই বান্দা বলবে, আল্লাহ, দুনিয়ার বুকে আমি গোলাম ছিলাম, দুনিয়ার বুকে মানে আমি মানুষের কর্মচারী ছিলাম, মানুষের কাজ করতাম, এই জন্য আমি ইবাদত করতে পারি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে সামনে পেশ করবেন। আল্লাহ বলবেন, হে আমার বান্দা, তোমরা আমার এই বান্দা ইউসুফ কি ছিল? মানুষের গোলাম ছিল। জানেন না আপনারা, ইউসুফ মানুষের গোলাম ছিল না, মানুষের ঘরে কাজ করতো না? আল্লাহ বলবেন, আমার এই নবী ইউসুফ গোলাম ছিল, মানুষের অন্যের তত্ত্বাবধানে ছিল, অন্যের অধীনে ছিল। অন্যের অধীনে থাকা সত্ত্বেও, অন্যের কর্মচারী থাকা সত্ত্বেও, অন্যের গোলাম থাকা সত্ত্বেও আমার এই নবী ইউসুফ একটা মুহূর্তের জন্য, একটা সেকেন্ডের জন্য আমার ইবাদত থেকে গাফেল হয় নাই, আমার ইবাদত ছাড়ে নাই। তুমি কেন ছাড়লা? জবাব আছে? কথা বলেন না কেন, জবাব আছে? নবী ইউসুফ পারলো, আপনি কেন পারলেন না? নবী ইউসুফ গোলাম হয়ে পারলো, অন্যের অধীনে কাজ করে পারলো, আপনি কেন পারলেন না? জবাব থাকবে কেন? কি হয়ে যাবে? লা জবাব হয়ে যাবে, জবাব থাকবে না। আল্লাহ তাআলা বলবেন, এই বান্দাদেরকে জাহান্নামে নিক্ষেপ করো। বলে নাউজুবিল্লাহ। ভাই, অজুহাত দেওয়া চলবে না, অজুহাত চলবে না যে মানুষের অধীনে কাজ করি, মানুষের দোকানে কাজ করি, মানুষের গোলাম, এই এরকম অজুহাত দিলে চলবে না যে নামাজ পড়ার সুযোগ দেয় না, নামাজ পড়তে দেয় না। আর যে মালিক নামাজ পড়তে দিবে না, ওই মালিকের আমার কাজ করার কোনো প্রয়োজন নাই, ঠিক কিনা বলে? যেই মালিক আমাকে নামাজ পড়তে দিবে না, যেই মালিক আমাকে ইবাদত করতে দিবে না, যেই মালিক আমাকে আল্লাহর বিধিবিধান পালন করতে দিবে না, এমন মালিকের আমার দরকার নাই। আমার নিজের দায়িত্ব তো আমার আল্লাহ নিয়ে নিয়েছেন। মালিক কাজ করলেও যেরকম আমার খাবারের ব্যবস্থা হবে, কাজ না করলেও আমার খাবারের ব্যবস্থা কে করবেন? কে করবেন? কি রিজিকের মালিকে কার? রিজিকের দায়িত্ব কে নিয়ে নিয়েছেন? আল্লাহ তাআলা নিয়ে নিয়েছেন। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। পৃথিবীর বুকে যা কিছু আছে, যত প্রাণী আছে, সমস্ত প্রাণীদের রিজিকের দায়িত্ব কার হাতে? আল্লাহর হাতে। একবার এক বুজুর্গ ব্যক্তি দেখলেন যে একটা আপনার পাখি বারবার আপনার একটা গাছের ছিদ্র ভিতর যাচ্ছে, আবার চলে আসতেছে। তো বুজুর্গ ব্যক্তি অন্তরে কৌতূহল জাগলো, ব্যাপারটা কি যে পাখিটা বারবার খাবার নিয়ে আসছে, আবার খাবার রেখে আবার চলে যাচ্ছে, কারণটা কি? ওই বুজুর্গ ব্যক্তি ওই গাছের নিকটে গেলেন, গিয়ে দেখলেন একটা অন্ধ সাপ হা করে কি আছে, বসে আছে। একটি অন্ধ সাপ হা করে বসে আছে, আর এই পাখিটা দূরের থেকে খাবার এনে ওই সাপের মুখে ঢেলে দেয়। বলে সুবহানাল্লাহ। তাহলে যে আল্লাহ নাকি একটি অন্ধ সাপকে, একটি নিকৃষ্ট প্রাণীকে খাবারের ব্যবস্থা করতে পারেন, আর আমরা হলাম আশরাফুল মাখলুকাত, শ্রেষ্ঠ জাতি, শ্রেষ্ঠ উম্মত, আমাদেরকে আল্লাহ তাআলা না খাওয়াইয়ে মারবেন, এ কথাকে আপনারা বিশ্বাস করেন? এ কথা আমরা আদৌ কি করি না, বিশ্বাস করি না। এই জন্য তো আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিব পিয়ার নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন, ওয়াসবির নাফসাকা ওয়ামুর আহলাকা বিস-সালাত ওয়াসতাবির আলাইহা। আপনি আপনার পরিবারকে নামাজের আদেশ করুন এবং আপনিও নামাজে অটল অবিচল থাকুন। লা নাসআলুকা রিজকা, আমি আপনার নিকটে রিজিক চাই না। নাহনু নারযুকুকা, আর রিজিক তো আমি আমি আপনাকে দান করি। ওয়াল আকিবাতু লিতাকওয়া, আর উত্তম পরিণাম হলো খোদাভীতিদের জন্য। সুবহানাল্লাহ। তাহলে রিজিকের মালিক কে? রিজিকের মালিক কে? ভয় পেতেছেন? রিজিকের মালিক কে? সুতরাং যেই মালিক আপনাকে নামাজ পড়তে দিবে না, যেই মালিক আপনাকে আল্লাহর ইবাদত করতে দিবে না, এরকম মালিকের কাজ করার, এরকম মালিকের আন্ডারে কাজ করার কোনো প্রয়োজন নাই। অন্য জায়গায় চেষ্টা করুন, অন্য জায়গায় খুঁজুন। আল্লাহ তাআলার প্রতি তাওয়াক্কুল থাকে, ভরসা থাকে, আমার আল্লাহ অচিরেই আপনাকে চাকরির ব্যবস্থা করে দেবেন। সুবহানাল্লাহ। এবার আরেক দল লোককে রাখবেন, অসুস্থ এক ব্যক্তি একদল লোককে রাখবেন, অসুস্থ। বল বান্দা, এই বান্দা, এই কথা বলে কেন? যে বান্দা তোমরা কেন ইবাদত করো নাই? বল আল্লাহ অসুস্থতার কারণে করতে পারি না, অসুখ বিসুখ সব সময় লেগেই থাকে, এই জন্য কি করতে পারি নাই, ইবাদত বন্দেগী করতে পারি নাই। আমার আল্লাহ হযরত আইয়ুব নবীকে পেশ করবেন। কোন নবীকে? আইয়ুব নবীর নাম শুনছেন না আপনারা? হাই হাই আল্লাহু আকবার। যা যার পুরা শরীরে পচন ধরে গিয়েছে, যার পুরা শরীরে কি ধরে গিয়েছিল? পচন ধরে গিয়েছিল। এলাকার মানুষ তাকে দেখতে পারতো না, এমনকি নিজের স্ত্রী পর্যন্ত কি করতে পারতো না, দেখতে পারতো না। তাকে একটি ডাস্টবিনে, একটি বস্তির মধ্যে ফেলে রেখেছেন, পুরা শরীর পোকা ধরে গিয়েছে, শরীর থেকে আপনার গোস্তের টুকরা খসে পড়ে, আবার নিজে থেকে উঠাইয়া দেয়, এই পোকামাকড় খাও খাও।
শুধু জবান মুবারক কি ছিল? শুধু জবান মুবারক বাকি ছিল, আর পুরো শরীরে পোকা ধরে গিয়েছে। আমার আল্লাহ বান্দাদেরকে বলবেন, হে অসুস্থ বান্দারা, তোমরা ইবাদত করতে পারো নাই, আমার নবী আইয়ুব তার পুরো শরীর পচন ধরে গিয়েছে, তাকে ডাস্টবিনে ফেলে রাখা হয়েছে, ময়লা আবর্জনা ফেলে রাখা হয়েছে, তারপরও তো একটা সেকেন্ডের জন্য, একটা মুহূর্তের জন্য আমি রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী থেকে তাকে বিরত রাখতে পারে নাই। তাহলে আমার নবী আইয়ুব যদি পারে, তাহলে তোমরা কেন পারবে না? জবাব থাকবে নি, জবাব থাকবে না। আমার আল্লাহ বলবেন, ও ফেরেশতারা রে, তাদেরকে কাজ উপুত করে জাহান্নামে নিক্ষেপ করো। এবার আরেক দল লোককে ডাকা হবে, নেতাদেরকে। কাদেরকে? নেতা আসেনি দুনিয়াতে? কি কন, রাগ করতেছেন নাকি? নেতা আছে? হ্যাঁ, এমপি, মন্ত্রী, চেয়ারম্যান নাই, মেম্বার নাই? হাই হাই, বাহ, নেতাদের পাওয়ারে চলা যায় না, নেতাদের দাপটে কি যায় না, চলা যায় না। মনে করে যে পুরা দুনিয়া ওদেরই, পুরা ক্ষমতা মনে হয় যে ওদেরই। হাই হাই রে, নির্বাচনের আগে আপনার পায়ে ধরবে, আপনার সাথে সেলফি তুলবে, গরিবের বন্ধু। কিসের বন্ধু? গরিবের বন্ধু। নির্বাচন যখন শেষ হয়ে যায়, যখন ফলাফল তার পক্ষে চলে যায়, তখন আর গরিবকে চিনে না, ঠিক কিনা বলে? আর আমরাও এরকম মানুষ, আমরাও নেতা ছাড়া কিছু বুঝি না, ওই নেতার পিছনে দৌড়াই। হ্যাঁ, যদি নেতা যদি সৎ হয়ে থাকে, নেতা যদি আত্ম ইনসাফদার হয়ে থাকে, নেতা যদি ভালো হয়ে থাকে, তাহলে এমন নেতার পিছনে দৌড়লে কি আছে? লাভ আছে। আর নেতা যদি নেতার মতো না হয়, নেতা যদি খলিফাতুল মুসলিমিনের মতো না হয়, খলিফাতুল মুসলিমিন যখন খেলাফত লাভ করেছেন তিনি বলেছিলেন, আমার এই রাজত্বে যদি একটি কুকুরও না খেয়ে মারা যায়, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাঠগড়ায় আমাকে দাঁড়াইতে হবে, ঠিক কিনা বলেন? খলিফাতুল মুসলিমিন রাতের গভীরে আপনার প্রজাদের খোঁজখবর নেওয়ার জন্য, অসহায় মানুষদের খোঁজখবর নেওয়ার জন্য রাতের গভীরে গভীরে ঘুরে ঘুরে বেড়াইতেন, ঠিক কিনা বলে? হ্যাঁ, আমরা এখন নেতা হইলে কলা গাছ, নেতা হওয়ার পরে কি আঙ্গুল খুলে কলা, আঙ্গুল খুলে কি হয়ে যায়? কলা গাছ হয়ে যায়। অথচ খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা, অর্থ জাহানের বাদশা, একদিন জুমার নামাজে দেরি হয়ে গেছে। লোকেরা দাঁড়িয়ে জিজ্ঞাসা করলেন, খলিফাতুল মুসলিমিন আপনার কেন দেরি হলো, আপনি আসতে কেন দেরি হলো, আর আপনার পরিধানে কেন দুইটা কাপড়? কি বলে? হায় হায়, তারাও কি ছিলেন? নেতা ছিলেন, তারাও দেশ পরিচালনা করেছেন। আর বর্তমানে আমাদের নেতারাও কি করে? দেশ পরিচালনা করে। এরকম একদল নেতাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকবেন, ও নেতাজি, আমি তোমাকে ক্ষমতা দান করেছিলাম, আমি তোমাকে এমপি বানিয়েছিলাম, মন্ত্রী বানিয়েছিলাম, চেয়ারম্যান বানিয়েছিলাম, মেম্বার বানিয়েছিলাম, এলাকার মাতবর বানিয়েছিলাম। ও মন্ত্রী, তুমি কেন আমার ইবাদত করো না? মন্ত্রী বলবে, এমপি বলবে, আল্লাহ, মানুষের দেখাশোনা করতে গিয়ে, রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে, রাষ্ট্রের পরিচালনার ঝামেলার কারণে, মানুষের দেখাশোনার করার কারণে আল্লাহ তোমার ইবাদত করতে পারি নাই। আমার আল্লাহ হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাকবেন, বলবেন যে আমার এই নবী পুরা দুনিয়ার বাদশা ছিলেন। বলুন সুবহানাল্লাহ। তিনজন ব্যক্তি, চারজন ব্যক্তি পুরা পৃথিবী কি করেছেন? রাজত্ব করেছেন, পুরা পৃথিবী শাসন করেছেন। দুইজন মুসলমানদের মধ্য থেকে আর দুইজন হলো কাফেরদের মধ্য থেকে। মুসলমানদের মধ্য থেকে যে দুইজন করেছিলেন তাদের একজন হলো হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, আমার নবী হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম পুরা পৃথিবী রাজত্ব করেছেন, পুরা পৃথিবী শাসন করেছেন। পুরা পৃথিবী শাসন করতে গিয়েও আমার নবী একদিনও নামাজ পরিহার করেন নাই, একদিনও নামাজ ছাড়ে নাই। তুমি কেন নামাজ ছেড়ে দিলা? জবাব থাকবে? দেখেন, হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন সফরে যাবেন, তো তার উজির নাজিরদেরকে বললেন যে ঘোড়াগুলো আমার সামনে নিয়ে আসো, আমি ঘোড়াগুলা পর্যবেক্ষণ করে নেই যে ঘোড়াগুলা যুদ্ধের জন্য প্রস্তুত কিনা, উপযোগী কিনা। তখন তিনি ঘোড়াগুলা পরিদর্শন করতে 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 আপনার আসরের নামাজের সময় চলে গেছে। কোন নামাজের সময় চলে গেছে? আসর নামাজের সময় চলে গেছে। নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম রাগ করে, গুসা করে সমস্ত ঘোড়াগুলা কি করলেন? পা কেটে দিলেন, জবাই করে দিলেন। যেই সম্পদের জন্য, যেই টাকা পয়সার জন্য, যেই জন্তুর জন্য আমার নামাজ মিস হয়ে গিয়েছে, এই সমস্ত টাকা পয়সা ধন সম্পদ আমার কি নাই, কোনো প্রয়োজন নাই। নবী সুলাইমান আল্লাহ নিকট দোয়া।